জলে গেছে শান্তি বৈঠক। পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধ হলে জিতবে কে? ইস্তানবুল বৈঠক ব্যর্থ, আফগানিস্তান পাকিস্তানকেই দায়ী করলো। তালিবানের হুঁশিয়ারি, শান্তি নয় যুদ্ধের প্রস্তুতি চলছে। পাকিস্তানের জন্য আফগানিস্তান যুদ্ধের রোমাঞ্চ, কে জিতবে মহারণ? ধর্মীয় বৈধতা নেই, রাজনৈতিক সমর্থন নেই, পাকিস্তানের যুদ্ধ বিপদ আরও বাড়ল। আফগান সীমান্তে উত্তেজনা, পাকিস্তানের সেনাবাহিনী একেবারে বেহাল পরিস্থিতিতে। তালেবান বনাম পাকিস্তান, অস্ত্রশস্ত্র এগিয়ে থাকলেও ফলাফল অনিশ্চিত। অর্থনৈতিক বিপর্যয় ও রাজনৈতিক বিভাজনের জেরে পাকিস্তানের সামনে এখন বড় চ্যালেঞ্জ। তুরস্ক মধ্যস্থতায় শান্তি ভেঙে তালিবানের আক্রমণের হুমকি হলো ভাইরাল। পাকিস্তানের সামরিক শক্তি কত দূর চলবে? তালিবানদের বিরুদ্ধে যুদ্ধের বাস্তবতা কতটা? দেখুন। পাকিস্তান ও আফগানিস্তানের দীর্ঘদিনের উত্তেজনাপূর্ণ সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে ইস্তানবুলে অনুষ্ঠিত শান্তি বৈঠকের ব্যর্থতার মাধ্যমে। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় আয়োজিত এই বৈঠককে ঘিরে দুই দেশের মধ্যেকার দ্বন্দ্ব কমবে এমন আশা ছিল, কিন্তু বৈঠক ব্যর্থ হওয়ার পর তালিবান সরাসরি পাকিস্তানকে দায়ী করে জানায়, ইসলামাবাদ কখনোই আন্তরিকভাবে আলোচনায় অংশ নেয়নি। এই বক্তব্যের পর থেকে দুই দেশের সীমান্তে আবারও যুদ্ধের আশঙ্কা ঘনিয়ে উঠতে শুরু করেছে। আফগানিস্তানের অভিযোগ, পাকিস্তান মন থেকে কোনো সমঝোতায় আসতে চায়নি এবং আলোচনায় অংশ নিলেও প্রকৃতপক্ষে তারা শান্তি চায়নি। এই অভিযোগের সঙ্গেই তালিবান নেতৃত্ব হুঁশিয়ারি দিয়েছে, যদি প্রয়োজন হয় তারা যুদ্ধের জন্য প্রস্তুত। তাদের মতে পাকিস্তানের উদ্দেশ্য শান্তি প্রতিষ্ঠা নয়, বরং সীমান্তে নিজেদের আধিপত্য বজায় রাখা। অন্যদিকে পাকিস্তান বলছে, আফগানিস্তান থেকে জঙ্গি গোষ্ঠী পাকিস্তানি ভূখণ্ডে হামলা চালাচ্ছে, তাই তাদের সামরিক অভিযান যৌক্তিক। তবে এই অবস্থান নিয়ে পাকিস্তানের ভিতরে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া ও বালুচিস্তানের বাসিন্দারা পাকিস্তান সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ দেখাচ্ছেন। সামরিক বিশেষজ্ঞ আহমদুল্লাহ আর্চিওয়ালের মতে, সামরিক শক্তি ও অস্ত্রভাণ্ডারের তুলনায় পাকিস্তান এগিয়ে থাকলেও পুরোপুরি যুদ্ধ শুরু হলে পরিস্থিতি তাদের পক্ষে যাবে না। একদিকে তালিবানদের বিরুদ্ধে পাকিস্তানের ধর্মীয় বৈধতা নেই, অন্যদিকে রাজনৈতিক সমর্থনও পাচ্ছে না ইসলামাবাদ। এমন অবস্থায় দীর্ঘস্থায়ী যুদ্ধ পাকিস্তানের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। পাকিস্তানের উগ্র ধর্মীয় সংগঠনগুলোর অবস্থান বিভক্ত। বহু আলেম বলছেন, তালিবানের বিরুদ্ধে ধর্মের ভিত্তিতে যুদ্ধ ন্যায়সঙ্গত নয়। ফলে পাকিস্তানের সরকার ও সেনাবাহিনী ধর্মীয় সমর্থনহীন একটি কঠিন পরিস্থিতিতে আটকে পড়েছে। পাকিস্তানের রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই নিয়ে বিভাজন দেখা যাচ্ছে। ইমরান খানের পিটিআই, আওয়ামী ন্যাশনাল পার্টি এবং পাখতুনখোয়া মিলি আওয়ামী পার্টি ইতিমধ্যেই সীমান্তে পাকিস্তানের সামরিক অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছে। তারা দাবি করছে, এই যুদ্ধ দেশের অভ্যন্তরীণ সংকট আরও বাড়িয়ে তুলবে। দেশটির অর্থনৈতিক অবস্থাও আশঙ্কাজনক। অস্বাভাবিক মুদ্রাস্ফীতি, বিনিয়োগ কমে যাওয়া, আর্থিক ঘাটতি এবং বেকারত্ব পাকিস্তানের সাধারণ জনগণকে ভীষণ চাপে ফেলেছে। বিশেষজ্ঞদের মতে, এমন দুর্বল অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে যুদ্ধের বোঝা সামলানো পাকিস্তানের জন্য বেশ কঠিন। অন্যদিকে আফগানিস্তানের তালিবান বাহিনী গত দুই দশকে বহু যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে। তারা ভূগোল, পর্বতশ্রেণী এবং সীমান্ত অঞ্চলের সুবিধা কাজে লাগাতে পারবে। এই কারণেই সরাসরি সংঘর্ষে তালিবানদের মনোবল ও কৌশলগত সুবিধা পাকিস্তানের জন্য চ্যালেঞ্জ তৈরি করবে। এছাড়া পাকিস্তানের ভিতরে বহু মানুষই বিশ্বাস করেন, সেনাবাহিনী নিজের রাজনৈতিক প্রভাব ধরে রাখতে সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে। এতে দেশের অভ্যন্তরীণ অস্থিরতা বাড়ছে এবং সেনাবাহিনীর সিদ্ধান্তের ওপর আস্থা কমছে।
তালিবান নেতৃত্ব স্পষ্ট বার্তা দিয়েছে, যদি পাকিস্তান আফগান ভূখণ্ডে তারা আক্রমণ চালায়, তারা পাল্টা জবাব দিতে বাধ্য হবে। তাদের মতে এই যুদ্ধ কেবল দুই দেশের সম্পর্ককেই ধ্বংস করবে না, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতাকেও নষ্ট করবে। কূটনৈতিকরা মনে করছেন, পরিস্থিতি যদি আরেকটু অবনতির দিকে যায়, তাহলে দুই দেশের সংঘর্ষ রক্তাক্ষয়ী যুদ্ধের রূপ নিতে পারে। এতে শুধু সামরিক ক্ষয়ক্ষতি নয়, অর্থনৈতিক এবং মানবিক বিপর্যয় নেমে আসতে পারে। ব্যুরো report, অজানার দেশে।